তো ভিউয়ার্স, বিসমিল্লাহ কালাভুনার আসার সিস্টেমটা বলে দিচ্ছি। সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর বাইপাস থেকে ছেড়ে আসা রোডটা। তো আপনারা গাজীপুর বাইপাস থেকে জনপ্রতি 30 টাকা ভাড়ায় এই বিসমিল্লাহ কালাভুনা চলে আসতে পারবেন। আর ভিউয়ার্স, এই গাজীপুর মানে বাইপাসের রাস্তার সাথে আরেকটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টঙ্গী থেকে আসা, টঙ্গী বোর্ড বাজার থেকে আসতে পারবেন। এই রাস্তার জনপ্রতি 20 টাকা ভাড়া। তো ভিউয়ার্স, এছাড়াও আরও আপনারা এই কাঞ্চন ব্রিজ হয়ে আসতে পারবেন। যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন বা পুবাইল থেকে আসবেন তারা কিন্তু এই রাস্তা ধরে আসতে পারবেন। তো এই হচ্ছে বিসমিল্লাহ কালাভুনা লোকেশন। তো আমরা একটু ভিতরে অবস্থা দেখবো, চলুন। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিসমিল্লাহ কালাভুনার ভিতরের অবস্থা, যেটা আপনারা বিগত অনেক ভিডিওতে দেখেছেন। তো এই হচ্ছে নন এসি কেবিন, এখানে অনেক বড় একটা স্পেস আছে। আর সামনে হচ্ছে এসি কেবিন। তো চলুন আমরা একটু এসি কেবিনের দিকে যাই। তো এই হচ্ছে এসি কেবিন, এখানে আপনারা গরমের সময় এসিতে আরামায়েশ করে খেতে পারবেন। অনেক সুন্দর একটা প্রাইভেসি আছে এই এসি কেবিনের মধ্যে। তো ভিউয়ার্স, চলুন আমরা একটু কিচেনে যাব, কিচেনে গিয়ে দেখি রান্না বান্নার কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই যে মাংস আমরা চুলায় বসিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো মাংসটা আবার মানে সব মানে মশলা দিয়ে, তারপরে আদা রসুন পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে মাখিয়ে আমরা এইভাবে চুলায় উঠিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে এটা মানে কালাভুনায় পরিণত হবে। তো অনেকক্ষণ কিন্তু এটা কষাইতে হবে, মিনিমাম আর 1.5 থেকে 2 ঘন্টার মতো। তারপরে কিন্তু তৈরি হবে একবারে অথেন্টিক বিসমিল্লাহ কালাভুনার যে অরিজিনাল কালাভুনাটা সেটা। এই হচ্ছে মাংস, মাংস পিসগুলোও দেখতে পাচ্ছেন যে অনেক মানে বড় বড়। তো অন্যান্য মানে হোটেলের থেকে এনাদের মাংসগুলো একটু বেশি বড় হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একবারে পিস টু পিস মাংস। তো এই মাংসটাই কিন্তু মানে ভাজতে ভাজতে কালাভুনা হয়ে যাবে আর কি। তো বিসমিল্লাহ কালাভুনার দুই বাবুর্চি এখানে একসাথে রান্না করতেছেন। যিনি মাংসটা রান্না করছেন উনি হচ্ছে রাসেল ভাই। তো ওনার হাতে আসলে ম্যাজিক আছে, যার জন্যই কালাভুনার স্বাদটা মানে অনেক গুণ বেড়ে যায় আর কি। তো গাজীপুরে আরো কয়েকটা মানে হোটেলে কালাভুনা চালু করেছে, বাট এই বিসমিল্লাহ কালাভুনার যে স্বাদ এটা আসলে আপনারা কোথাও পাবেন না। আর এই সেকেন্ড কড়াইতে তৈরি হচ্ছে স্পেশাল যে শুটকি মাছের মানে ভর্তাটা, এটা অনেকটা কিন্তু চাটনির মতো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু মিনিমাম 5 কেজি পেঁয়াজ আছে, একবারে মাপ করা 5 কেজি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এইভাবে আস্তে আস্তে ভুনা করে। তো এটা হচ্ছে শুটকি মাছের মানে ভর্তাটা, ইলিশ মাছের। তো এটা কিন্তু অন্য কোনো হোটেলে আপনারা পাবেন না, এটা হচ্ছে এখানকার একটা ইউনিক আইটেম এবং এই কালাভুনার প্যাকেজের সাথেই কিন্তু এটা থাকছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে বিসমিল্লাহর কালাভুনার যে মাংসটা, সেটা কিন্তু একবারে পরিপূর্ণ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে বিসমিল্লাহ কালাভুনার মাংস একবারে রেডি। তো এই হচ্ছে একবারে ফাইনাল লুক। তো ভিউয়ার্স, এই ছিল কিচেনের অবস্থা। তো আমরা এখন মানে কাস্টমার আসা অবধি একটু ওয়েট করব। তো কাস্টমার আসলে আমরা কাস্টমার রিভিউ আপনাদেরকে দেখাবো আর কি। তো ততক্ষণে আমাদের সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সামনে দুই ভাই খেতে বসেছেন। তো ওনাদের কাছে কিছু তথ্য নিব। জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি, আপনারা কোথা থেকে এসেছেন ভাই?
ভাই আমরা জিরানি বাজার থেকে আসছি, বিকেএসপি।
জিরানি বাজার। ও তো অনেক দূর। তো এত দূর থেকে আসার কারণটা কি?
মেন সমস্যা হলো ভাই, আমরা গেছিলাম পূর্বাচল বিআরটি থেকে, যাওয়ার পথে মনে হলো দুপুরে লাঞ্চটা করে যাই এখানে, এখানে খাবারটা অনেক ভালো, এই জন্য ভাই আসছি।
আচ্ছা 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 আচ্ছা, এর আগে কখনো এসেছেন না এবারে প্রথম?
এর আগে একবার আসছিলাম ভাই, অনেক আগে।
অনেকবার না? তো আপনার খাবার দাবারটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, এর আগে অনেকদিন আগে যে আসছিলেন তখনকার কোয়ান্টিটি আর এখনকার কোয়ান্টিটি কি সেম কি কম আছে?
ভালোই ভাই, আগের থেকে একটু ভালো, অনেক ভালো ভাই, ভালো আর কি, খাবার ভালো।
খাবারের স্বাদটা কি আগের মতোই আছে নাকি আরো মানে কোয়ালিটি ভালো হয়েছে?
না ভাই ভালো হচ্ছে,
ভালো হয়েছে না? ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন।
Thank you.
তো ভিউয়ার্স, এই হচ্ছে বিসমিল্লাহ কালাভুনার মানে মাংসের প্লেটার। তো আপনারা এই পরিমাণ মাংস পাবেন এক প্লেটারে। এটা হচ্ছে একটা প্যাকেজের মাংস। তো এখানে 6 পিস দেওয়া হয়েছে এবং এটা শেষ করে কিন্তু আরো 2 পিস থোড়া দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে আরো তিনজন ভাই খেতে বসেছেন। তো ওনার কাছে আসলে শুনবো যে বিসমিল্লাহ কালাভুনার মানে কিছু তথ্য আর কি। তো ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছিলাম যে বোর্ডবাজার থেকে, ঠিক আছে।
বাজার থেকে না?
খাবার খুব টেস্টি, আমরা এর আগেও খেয়েছি, এই কারণে আবার আসছি এখানে খেতে।
আচ্ছা
আমরা এখানে যে কয়টা দোকান আছে সবগুলোতেই খেয়েছি।
আচ্ছা
লাস্টবার এখানে খেয়েছি, এটা ভালো লাগছে বিধায় এখানে আসছি।
আচ্ছা
এখন আসছে আমরা আরেকটা নতুন গেস্ট নিয়ে আসছি, তার একটা রিকমেন্ডেশন আছে, সাথে যদি একটু বোরহানি হইতো আরো ভালো হতো, কিন্তু একটু বোরহানি হলে আরো ভালো হতো।
আচ্ছা, ও
যদিও বা আজকে আমাদের রিকোয়েস্টে একটা স্পেশাল জিনিস বানিয়ে দিচ্ছে, এটার জন্য খুবই thank you.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মাঠা বানাচ্ছে তাই তো?
মাঠা বানাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই সার্ভিসটা খুব ভালো লাগছে।
ওকে,
আমি শুভকামনা আপনাদের ইয়ার জন্য, সবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো ভিউয়ার্স, যারা মানে দই মাঠা দুইটাই খেতে চান না তাদের জন্য আরেকটি ব্যবস্থা আছে, সেটা হচ্ছে 250 ml একটি কোক। তো এখানে ফ্রেশ কলা, স্প্রাইট, আবার কোকা কোলা, মোজো যখন যেটা অ্যাভেলেবল থাকে সেটাই দেওয়া হয়। তো আপনারা চাইলে কিন্তু এই অপশনটাও বেছে নিতে পারেন, এটাও কিন্তু প্যাকেজের মধ্যেই থাকছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কালাভুনার আজকের অবস্থা। তো আমরা এখন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো নেক্সটে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও আপনাদেরকে উপহার দিব। ততক্ষণে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।